আমার প্রিয় মা বোন এবং ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজ এই ভিডিওতে নামাজ শিক্ষা নিয়ে হাজির হয়েছি। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কখন কি কি পড়তে হয় তার এ টু জেড সব বাংলা উচ্চারণ সহ দোয়া মুখে বলার সাথে সাথে স্ক্রিনে বাংলা উচ্চারণ লিখে দিব, যেন যারা আরবি জানে না তারাও বলতে পারে, শিখতে পারে। তাই যারা এখন পর্যন্ত নামাজ শিখতে পারেননি, আমার এই ভিডিও দেখে তারা নামাজ শিখতে পারবেন এবং নামাজের ভিতরের ও বাহিরের সকল দোয়া শিখতে পারবেন। তাই এই ভিডিওটা আপনার খুব কাজে লাগবে। যারা এখনও নামাজ শিখেনি তাদেরকে শেয়ার করে এই ভিডিওটা পৌঁছে দিন, তাতে আপনার অনেক নেকি হবে। কারণ আপনার ছেলে সন্তান, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তা দেখে সহি শুদ্ধ করে নামাজ শিখতে পারবে। তো বন্ধুরা, যখন আপনি নামাজের জন্য দাঁড়াবেন তখন মনে মনে এই নামাজের নিয়ত করে নেবেন যে আমি এই, অর্থাৎ ধরুন ফজরের 2 রাকাত সুন্নত নামাজের নিয়ত করিতেছি। তো এই নিয়ত মনের ব্যাপার, তাই এটা মুখে উচ্চারণ করবেন না, করা দরকার নেই। ঠিক আছে বন্ধুরা, এই যে অনেকে মুখে উচ্চারণ করে নাওয়াইতুয়ান ওয়াদিয়ে আর বা তাকবিরাতি সালাতিল, হ্যাঁ, এই যে নিয়তগুলো করে, ভাই এই নিয়ত অনেকে জানে না, আর মানুষ এটার জন্য নামাজ ধরে না, যে আমরা নিয়তে বলতে পারি না, নামাজ পড়বো কি করে, অথচ এর কোনো সম্পর্ক নাই নামাজের সাথে, এর কোনো সম্পর্ক নাই। আপনি নিয়ত হয়েছে মনের ব্যাপার, আপনি মনে মনে নিয়ত করলেন যে আমি এই নামাজ পড়ছি, আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়ছি, মনে বলছেন, মনে মনে বলছেন, বাস হয়ে গেল। কারণ আল্লাহ অন্তর্যামী, তিনি আপনার অন্তর কথা তিনি জানেন আপনি কি পড়ছেন, তবু আপনি মুখে বলে দিলেন, বাস এর উত্তম হয়ে গেল। তাই ভাই আপনি মুখে উচ্চারণ করার কোনো দরকার নাই, ঠিক আছে? আপনি মনে মনে শুধু যে নামাজ পড়বেন সে নামাজের নিয়তটা মনে মনে করবেন। যদি ফজরের 2 রাকাত সুন্নত পড়েন, বলবেন আমি ফজরের 2 রাকাত সুন্নত পড়ছি, মনে মনে, মুখে বলবেন না। তারপরে যদি ফরজ পড়েন, বলবেন আমি ফজরের 2 রাকাত ফরজ পড়ছি। যদি জোহরের 4 রাকাত সুন্নত পড়েন, বলবেন আমি 4 রাকাত সুন্নত পড়তেছি, মনে মনে। এতটুকু বলে যথেষ্ট ভাই, আর অন্য কিছু দরকার নাই। খামাখা এই সমস্ত কোথাও থেকে প্রমাণিত নয়, কোনো হাদিস থেকে, কোনো 4 ইমাম থেকে, কোথাও থেকে এভাবে মুখে নিয়ত করা কোনো কোথা থেকে প্রমাণিত নাই। ঠিক আছে বন্ধুরা, আর এর মাধ্যমে অনেক ক্ষতি এই হয় যে মানুষ বলে আমি তো নিয়তে পড়তে পারি না, আরবি যে একটা গদ আছে নাওয়াইতু আন ওয়াদিয়ার, আরবা তাকবীরাতি সালাতিল জোহর সুন্নতে রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই যে গদ আছে আরবি গদ, এগুলো কে বলতে পারবে? হ্যাঁ, মানুষ তো আরবি জানেই না, 95% মানুষ আরবি জানে না। আর এই জন্য মানুষ নামাজ পড়ে না। মানুষকে ভাই দিন ইসলাম থেকে পিছিয়ে রাখা হচ্ছে এই সমস্ত ভুলভাল মন গড়া নিয়তের মাধ্যমে। এর জন্য ভাই ওই নিয়তের কোনো দরকার নাই, শুধু মনে মনে নিয়ত করলে যথেষ্ট, ঠিক আছে? এবার কথা হচ্ছে, হ্যাঁ, এবার আপনি কি করবেন যে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আমি পড়িতেছি, এই নিয়ত করবেন। কারণ আমি এখানে ফজরের 2 রাকাত সুন্নতের এ টু জেড শিখাবো আপনাদেরকে। আর এই 2 রাকাত নামাজ যদি আপনি পড়তে পারেন তো বাকি সমস্ত রাকাত সমস্ত নামাজ এইভাবেই পড়তে হবে আপনাকে, এইভাবেই পড়তে হবে। সমস্ত নামাজ একইভাবে হয়, ঠিক আছে? একটা নামাজ শিখে গেলে তখন আপনি বাকি সমস্ত নামাজ এই একই পদ্ধতিতে পড়বেন, সব শিখে যাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তা না হলে কিন্তু একটু যদি ছুটে যায় তাহলে আপনারই ক্ষতি হবে। কারণ অনেক কিছু দোয়া দরুদ কোনটা কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, হ্যাঁ, কোনখানে কি কি পড়তে হয় সব আমি বিস্তারিত আলোচনা করব। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আমি এখন বর্তমানে সুন্নত ফজরের 2 রাকাত সুন্নত পড়া শেখাবো। তার জন্য কেবলামুখী হয়ে অন্তরে নিয়ত করব যে এখন আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করব বা করিতেছি। এই কথাগুলো আমার মতো নয়, বরং আপনার মতো করে আপনি বলবেন, ঠিক আছে বন্ধুরা? মুখে উচ্চারণ করার কোনো দরকার নাই নিয়ত। এবার 2 হাত কাঁধ বরাবর উপরে তুলে আল্লাহু আকবার বলে তাকবীরা তাহরিমা দিবেন এবং বুকে বা নাভির নিচে যেখানে ইচ্ছা হাতটা রাখুন, তবে বুকের উপর রাখা উত্তম। কেন? আপনার একটা হাদিস আমি পেশ করছি আপনাদের সামনে। ক্বালা সাইয়্যিদুনা ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু আনহু সাল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আযা ইয়াদাহুল ইউমনা আলাল ইসরা আলা সাদরিহি। ইবনে খুজাইমা কিতাবুস সালাত। আচ্ছা, ওয়াইল বিন হুজর তিনি বলছেন যে আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়ছি এবং তিনি কি করছেন, তিনি ডান হাতকে বাম হাতের উপর রাখছেন, আলা সাদরিহি, এবং কোথায় রাখছেন জিনিসটা, বুকের উপরে রেখেছেন। ইবনে খুজাইমা কিতাবুস সালাতের মধ্যে হাদিসটা আছে, হাদিস নম্বর 479 নম্বর হাদিস, ঠিক আছে? তো বলে রাখি যে ইবনে খুজাইমা একটা সহিহ হাদিসের কিতাব, সহিহ হাদিসের কিতাব, কারণ তার ভূমিকাতে তিনি লিখে দিয়েছেন যে এই কিতাবের মধ্যে যত হাদিস আছে সমস্ত সহিহ, তার মধ্যে কোনো একটা মানে ভেজাল হাদিস নেই। আচ্ছা, যাই হোক, এ সম্পর্কে আরো অসংখ্য হাদিস আছে, আমি সেদিকে যাব না। তারপর সানা পড়বেন, ঠিক আছে বন্ধুরা? সানাটা হচ্ছে এই তারপর সানা পড়বেন। সানা হচ্ছে এই সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ঠিক আছে, এই সানাটা পড়বেন। হাদিস এটা কিন্তু এটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে এটা আছে, হাদিস নম্বর 399, মানে 1 কম 400। কিন্তু এখানে দুটো সানা আছে, আরেকটা সানা আছে, এই সানাটা উত্তম, আমি এটা পড়ে থাকি। এখন দ্বিতীয় নম্বর সানাটা আমি পড়ে থাকি, কারণ এই আল্লাহ নবী সাল্লামকে এক সাহাবী প্রশ্ন করছে, হে আল্লাহ নবী সাল্লাম, যখন আপনি তাকবীরে তাহরিমা দেন, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করেন, তারপর অনেকক্ষণ চুপ থাকেন, ওই চুপ থাকা অবস্থায় আপনি কি পড়তেন? তখন তিনি নিজে বলছেন আমি এইটা পড়ি। কি পড়েন, কি পড়তেন দেখেন, আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। এটা পড়তেন। বুখারী কিতাবুস সালাত বা মায়াকুলু বাদা তাকবীর, হাদিস নম্বর 744 নম্বর হাদিস। আচ্ছা, তারপর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়বেন, ঠিক আছে, এটা পড়বেন। তারপরে কি করবেন, প্রথম রাকাতে কেরাতের আগে অবশ্যই আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া খুব জরুরি, কিন্তু দ্বিতীয় রাকাতে পড়া জরুরি নয়। কারণ আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াতেন তখন দেরি না করে এবং চুপ না থেকে সঙ্গে সঙ্গে তিনি সূরা ফাতিহা শুরু করতেন। তার মানে মুসলিম হাদিস নম্বর 599, মানে 1 কম 600, কিতাবুল মাসাজিদ, ঠিক আছে। তার মানে হচ্ছে এই প্রথম রাকাতে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে কি করবেন, সূরা ফাতিহা পড়তে লাগবেন। সূরা ফাতিহা হচ্ছে এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আচ্ছা, এবার এটা পড়লেন, পড়ার পর আপনি কি করবেন, একটা অন্য সূরা পড়বেন। তবে সূরাটা যেন প্রথম রাকাতের তুলনায়, দ্বিতীয় রাকাতের তুলনায় প্রথম এই সূরাটা একটু বড় হইতে হবে, ঠিক আছে। যেরকমভাবে আমি আপনাকে দেখাচ্ছি, আপনি এটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল, ফাজালাহুম কাসফিম মাকুল। ঠিক আছে, তো এইবার কি করবেন আপনি? তবে একটা কথা আপনি বলে রাখি, আপনি এই আলহামদুটা কিন্তু সবাইকেই পড়তে হবে নামাজের মধ্যে। প্রতিটা নামাজে সর্ব অবস্থায় সূরা ফাতিহা বা আলহামদু তারা পড়বে, চাই ইমাম হোক অথবা মুক্তাদি হোক। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, বুখারী কিতাবুল আযান বাব উজুবুল কিরাআত লিল ইমাম ওয়াল মা'মুম, হাদিস নম্বর 756 নম্বর হাদিস। আর মুসলিমের মধ্যে হাদিসটা 394 নম্বর হাদিস, ঠিক আছে। অর্থাৎ এই হাদিসের মধ্যে বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওই ব্যক্তির নামাজে হয় না যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ে না, ঠিক আছে। এবং ইমাম বুখারী বলছেন এটা মানে সূরা ফাতিহা পড়া ওয়াজিব একেবারে, হ্যাঁ, বা উজুবুল কিরাত মানে সূরা ফাতিহা পড়া ওয়াজিব লিল ইমাম, ইমামের জন্য, ওয়াল মামুম এবং মুক্তাদিদের জন্য, ইমাম এবং মুক্তাদিদের জন্য সূরা ফাতিহা পড়া কি ওয়াজিব, এ কথা তিনি বলছেন। তো বন্ধুরা, সূরা ফাতিহা কিন্তু সবাইকে পড়তে হবে, আপনি চাই ইমাম হন বা মুক্তাদি হন, সূরা ফাতিহা অবশ্যই পড়বেন। ইমামের পিছনেও আপনাকে সূরা ফাতিহা মনে মনে পড়ে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তা নাহলে কিন্তু নামাজ হবে না। এটা হাদিস, দেখুন বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। তো যাই হোক, সূরা ফাতিহার সাথে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আপনি যখন সূরা ফাতিহা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই পড়বেন। এটা আপনি আস্তে পড়তে পারেন মনে মনে, আবার জোরেও পড়তে পারবেন। কেন? এটা সব, এটা কিতাবুল ইফতেতা নেসাইর মধ্যে আছে, এটা নেসাই কিতাবুল ইফতেতা হাদিস নম্বর 906, আবার ইবনে খুজাইমা হাদিস নম্বর 495, সেখানে আপনার এটা রয়েছে যে আপনি এটা কি করতে পারবেন, মানে সূরা আলহামদুর পর বিসমিল্লাহ আপনি জোরে পড়তে পারবেন, আস্তে পড়তে পারবেন। তবে আমি বলবো আস্তে পড়াই ঠিক। তারপর কি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে, ওইটা আমি শিখিয়ে দিচ্ছি, যে কোনো একটা সূরা পড়বেন, যে কোনো একটা সূরা পড়ে নেবেন। তবে এই সূরাটা যেন দ্বিতীয় রাকাতের তুলনায় একটু বড় হয়, আর দ্বিতীয় রাকাতে যে সূরা পড়বে সেটা যেন এত একটু ছোট হয়। যেরকম প্রথম রাকাতে আপনি আলহামদুর পর আলাম তারা পড়লেন, আর দ্বিতীয় রাকাতে কি পড়বেন আপনি লিইলাফি কুরাইশ পড়বেন, তাহলে হয়ে যাবে। কারণ আলাম তারাটা একটু বড় আছে আর লিইলাফি কুরাইশটা একটু ছোট আছে, ঠিক আছে বন্ধুরা। এবার কি করবেন আপনি, সূরা পাঠ করা হয়ে গেলে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, ঠিক আছে। রুকুতে গিয়ে সেখানে আপনি কি করবেন, এই তসবিহটা কম করে তিনবার পড়বেন, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, কম করে তিনবার, আর বেশি থেকে বেশি 5 থেকে 7 বার পড়বেন, ঠিক আছে।
এবার রুকু থেকে মাথা ওঠানোর সময় আপনি বলবেন সামিআল্লাহু লিমান হামিদাহ, ঠিক আছে? এবং দাঁড়িয়ে যাবেন, সামিআল্লাহু লিমান বলে দাঁড়িয়ে যাবেন। আর কি করবেন? এটা বলবেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফি, এটা পড়বেন, এটা খুব উপকারী, ঠিক আছে? আর এখানে কিন্তু একটু দাঁড়াইতে হবে, অনেকে সঙ্গে সঙ্গে সেজদায় চলে যায় কিন্তু তাদের নামাজ হবে না ভাই, কারণ হাদিসের মধ্যে এসেছে, হ্যাঁ, সাইয়্যিদুনা আনাস থেকে বর্ণিত, তিনি বলছেন কানা ইযা রাফা রাসাহু মিনা রুকু ইনতাসাবা কাইমান হাত্তা ইয়াকুল আল কাইল কদ নাসিয়া ওয়া বাইনা সাজদাতি মাকাসা হাত্তা ইয়াকুল আল কাইল কদ নাসিয়া। মুসলিম, হ্যাঁ, কিতাবুস সালাত, হাদিস নম্বর হচ্ছে আপনার 472 এবং বুখারীতে হাদিস নম্বর 800। অর্থাৎ তার অর্থ হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাম যখন সামি আল্লাহু লিমান বলে দাঁড়াতেন তখন একদম স্ট্রেট দাঁড়িয়ে থাকতেন, সেখানে দাঁড়িয়ে থাকতেন। এমনকি আমরা মনে করতাম যে তিনি ভুলে গেছেন, হ্যাঁ, সেজদাতে যাওয়া ভুলে গিয়েছেন। তেমনইভাবে আল্লাহ নবী সাল্লাম যখন প্রথম সেজদা দিতেন, সেজদা থেকে হ্যাঁ আল্লাহু আকবার বলে উঠতেন, উঠার পর তিনি সেখানে কি করতেন, সেখানে অনেকক্ষণ তিনি বসে থাকতেন। আমরা মনে করতাম যে তিনি আবার দ্বিতীয় সেজদা দিতে ভুলে গিয়েছেন, ঠিক আছে? এতএব আপনি নামাজটা ধীরে ধীরে পড়বেন, তাড়াহুড়া নয় একেবারে। হ্যাঁ, রুকু থেকে উঠলেন, উঠে একটু আপনি দাঁড়িয়ে থাকবেন। আর এখানে কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো আপনাকে পড়তে হবে, ঠিক আছে বন্ধুরা? তো রুকু থেকে উঠে আপনি এটা পড়বেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি। তারপর আপনি কি করবেন, আপনি চলে যাবেন সেজদার মধ্যে, একেবারে সেজদায় আল্লাহু আকবার বলে সেজদাতে গিয়ে আপনি কম করে তিনবার পড়বেন সুবাহানা রব্বিয়াল আ'লা, সুবাহানা রব্বিয়াল আ'লা, সুবাহানা রব্বিয়াল আ'লা, কম করে তিনবার, আর বেশি থেকে বেশি 5 থেকে 7 বার পড়বেন। তারপর তাসবিহটা, আচ্ছা, তারপর কি করবেন, আল্লাহু আকবার বলে মাথা উঠাবেন প্রথম সেজদা থেকে এবং বসবেন। এই বসা অবস্থায় দুইটা দোয়া আছে ভাই, ঠিক আছে? এই বসা অবস্থায় দুইটা দোয়া আছে, এই দুটো দোয়ার যে কোনো একটা আপনি পড়বেন। যেমন প্রথম দোয়া হচ্ছে রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, কম করে দুইবার বলবেন। আবু দাউদ কিতাবুস সালাত হাদিস নম্বর 874 নম্বর। তারপর আপনার এবং ইবনে মাজাহ হাদিস আছে 890, 97 নম্বর হাদিস। আর দ্বিতীয় দোয়া হচ্ছে এই আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, ঠিক আছে? এই দোয়াটা পড়বেন আপনি। হ্যাঁ, তারপর কি করবেন, তারপর আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে।
এবং বলবেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, কম করে তিনবার। ঠিক আছে বন্ধুরা, তারপর দ্বিতীয় সেজদা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন, আর দাঁড়িয়ে আবার বুকের উপর হাত বাঁধবেন। তারপর সূরা ফাতিহা পাঠ করবেন। হ্যাঁ, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। অবশ্যই সূরা ফাতিহার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নেবেন এবং যে কোনো সূরা পড়বেন। আচ্ছা, প্রথম রাকাতে যে সূরা পড়ছেন তার থেকে একটু ছোট সূরা পড়বেন, সে আমি বলে দিয়েছি আপনাদেরকে। সূরা পাঠ করা হয়ে গেলে আবার আগের মতো আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে এবং কম করে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম পড়বেন এবং সামি আল্লাহু লিমান হামিদা বলে মাথা উঠাবেন। মাথা উঠানোর পর আবার ওইটা বলবেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফিহ, এটা পড়লেন। তারপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন ও তিনবার কম করে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা সেজদার মধ্যে এটা পড়বেন। ঠিক আছে, কম করে তিনবার। তারপর প্রথম সেজদা থেকে মাথা তুলে বলবেন রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি, অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। তারপর আবার দ্বিতীয় সেজদা দিবেন। ঠিক আছে, দ্বিতীয় সেজদা দেওয়ার পর এবার কি করবেন, দুই সেজদা হয়ে গেলে বৈঠকে বসবেন, মানে দুই সেজদার পর বসতে হয়, বসে দুই হাত দুই হাঁটুতে রাখবেন। প্রথমে তাশাহুদ বা আত্তাহিয়াতু পাঠ করবেন। ঠিক আছে, কিভাবে আত্তাহিয়াতু হচ্ছে এই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়িবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বুখারী কিতাব, বুখারী হাদিস নম্বর 1202, মুসলিম হাদিস নম্বর 402। এই তাশাহুদ পাঠ করার পর দরুদ শরীফ পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার তারপর দোয়া মাসুরা পড়বেন। দোয়া মাসুরা হচ্ছে এই আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
এবার দোয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে প্রথমে ডান দিকে সালাম ফেরাবেন এবং তারপর আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরাবেন। তবে সালাম ফেরানোর সময় আপনার চোখ যেন আপনার কান্দে কান্দে থাকে, কান্দের সামনে দিলে হবে না, ঠিক আছে? অনেকেই ওই সামনে পর্যন্ত দেখে কোথায় কি আছে, না না না, সালাম ফেরানোর সময় অবশ্যই আপনার চোখটা কি হবে, কান্দে থাকতে হবে। যখন বাম দিকে ফিরাবেন বাম কান্দে থাকবে, যখন ডান দিকে ডান কান্দে, যখন ডান দিকে ফিরাবেন ডান কান্দে থাকবে, ঠিক আছে বন্ধুরা? আর আপনি যখন বসে বসে তাশাহুদ পড়বেন তখন আপনার দৃষ্টি থাকবে আপনার আঙ্গুলের উপরে, আঙ্গুলের উপরে থাকবে। আরেকটা কথা বলে দেই, যখন আপনার আত্মাহিয়াতুর সময় অনেক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলে তখন একবার আঙ্গুল তুলে। ভাই, এটা কোনো হাদিস থেকে প্রমাণিত নয়, কোনো ইমাম থেকে প্রমাণিত নয়, কোনো আলেম থেকে প্রমাণিত নয় ভাই, এটা মন গড়া। আর এ দেখুন, আমি আপনাদেরকে এবার বলে দিই সহি হাদিস সহি কি এ ব্যাপারে। সহি হচ্ছে এই, যখন আপনি বসবেন আত্মাহিয়াত পড়ার জন্য আপনি কি করবেন, এ শাহাদত আঙ্গুলটাকে এভাবে এভাবে দাঁড় করবেন, আর বাকি সব মুট করে নেবেন। মুট করে এবার কি করবেন আপনি, এটাকে বারবার লড়াইতে হবে, বারবার লড়াইতে হবে। কারণ আপনার হাদিস আমি আপনাদেরকে পেশ করছি, দেখুন হাদিসের মধ্যে কি বসতেছে। হাদিসের মধ্যে আছে ওয়াইল বিন হুজর বলছেন, ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, সুম্মা রাফা ইসবাহু ফারাইতুহু ইউহাররিকুহা ইয়াদউ বিহা। আমি দেখছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন, তার এই শাহাদত আঙ্গুলটাকে বারবার লড়িয়ে যাচ্ছেন, লড়িয়ে যাচ্ছেন এবং তাকে এবার লড়াচ্ছেন, আর তিনি দোয়া করছেন। অর্থাৎ দোয়া করছেন মানে তিনি একের পর এক পড়ে যাচ্ছেন। প্রথমে আত্মাহিয়াত পড়ছেন, তারপরে আপনার ইয়া পড়ছেন, দুরূদ শরীফ পড়ছেন, তারপরে দোয়া মাসুরা পড়ছেন ইত্যাদি পড়ছেন। এবং বরাবর যতক্ষণ পর্যন্ত এগুলো পড়ছেন সালাম ফেরানো না পর্যন্ত তিনি বারবার এবার হেলেই যাচ্ছেন, এ শাহাদত আঙ্গুলটাকে হেলেই যাচ্ছেন। এবার দেখুন মৌলভী সালামুল্লাহ হানাফি তিনি তার কিতাব মুয়াত্তা ইবনে আচ্ছা সরা মানে মুয়াত্তার সরাতে তিনি লেখছেন, কি লেখছেন, ওয়াফিহি তাহরিকুহা দাইমান ইজা দুআ বাদা তাশাহুদ। এই হাদিস থেকে এটা প্রমাণিত হচ্ছে যে তাশাহুদের মধ্যে বসে আপনাকে কি করতে হবে, আঙ্গুলটাকে সব সময় এবার হেলাইতে হবে, হেলাইতে হবে। কেননা দোয়া তো তাশাহুদের পরে, এতএব আপনাকে এটা কি করতে হবে, আঙ্গুলটা হেলাইতে হবে। এবার আল্লামা আলবানী তিনি তিনার কিতাব সিফাতু সালাতুন নবী তার 157 পৃষ্ঠাতে লিখছেন, ওয়াফিহি দালিলুন আলা আন্না সুন্নাতু আয়াস্তামিররা ফিল ইশারাতি ওয়া ফি তাহরিকিহা ইলা সালাম লিআন্না দুআ ক্বাবলাহু। এই হাদিস থেকে এটা প্রমাণিত হচ্ছে যে সুন্নত হচ্ছে এই, সুন্নত হচ্ছে এই, আপনি আঙ্গুলটাকে বরাবর এভাবে হেলাইতে থাকবেন, হেলাইতে থাকবেন, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত সালাম না হবে, সালাম না ফিরবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে হেলাইতে হবে। তো এই ব্যাপার।
এই ধরনের অসংখ্য হাদিস আছে। তো বন্ধু, যেটা হাদিস থেকে প্রমাণিত আমরা সেই আমলটা করব, বেদাতি আমল করব না। একবার অনেকে আপনার আঙ্গুল হেলাই, আঙ্গুল তুলে একবার শুধু, এটা কোনো হাদিস থেকে প্রমাণিত না, এটা দেখা দেখি ভাই, একজনে করছে, সে দেখেছে, মন করে একটা আমল করছে, দেখেছে, সেটা সবাই চালিয়ে দিচ্ছে। ভাই এমন আমল করবেন না, যেটা হাদিস থেকে প্রমাণিত সেটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আঙ্গুলটাকে বারবার এভাবে নড়াচড়া করতেন, ঠিক আছে, আত্তাহিয়াতু শুরু থেকে নিয়ে সালাম ফেরা না পর্যন্ত বারবার আঙ্গুলটাকে নড়াইতেন। তো আমরা এ সমস্ত হাদিস ভিত্তিক আমল করব ভাই, মন গড়া আমল করব না। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে এই নামাজটা তুলে দিলাম, হ্যাঁ, এবং তার সঙ্গে দলিল প্রমাণ দিছি হাদিস থেকে, হাদিস থেকে আমি দলিল প্রমাণ দিয়ে এই আমলটা তুলে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা আমাকে ইয়া করে বলবেন, কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে ভিডিওটা, ঠিক হয়েছে কি হয়নি। হ্যাঁ, এভাবে যদি নামাজ পড়েন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে এবং সেই নামাজটা আপনার নূর হয়ে আল্লাহর কাছে চলে যাবে। আর মন গড়া যাতা ভুলভাল নামাজ পড়লে কিন্তু হবে না ভাই, ঠিক আছে? আমরা এই নামাজ পড়বো, এমন নামাজ পড়বো যে নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। কারণ তিনি বলছেন সল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেমন আমাকে নামাজ পড়তে দেখছো। তা আমরা নামাজ পড়বো আল্লাহ নবী সাল্লাম যেভাবে নামাজ পড়ছে সেভাবে। এই নিয়ে আমি কিন্তু আর একটা বিস্তারিত ভিডিও তৈরি করব। আমার কাছে আমি আরব থেকে একটা কিতাব নিয়ে এসেছি, নামাজের কিতাব, সেখানে প্রখ্যাত আলেম লিখেছে একদম সহিহ হাদিসের ভিত্তিতে নামাজ, ঠিক আছে? ওইটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, ঠিক আছে? নাম দেব নামাজে নববী, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ, মানে সহিহ হাদিসের দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ, ঠিক আছে বন্ধুরা? আমি এই নাম দিব এবং অনেক কয়েকটা খণ্ড তৈরি করব, শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ নামাজ কীভাবে আল্লাহ সাল্লাম পড়তেন সমস্ত এ টু জেড তুলে দিব তার মধ্যে, সেটা বিস্তারিত ভিডিও হবে। আর এটা যেহেতু বিস্তারিত নয়, আমি সংক্ষিপ্তে আল্লাহ নবী সাল্লামের নামাজটাই আমি তুলে দিয়েছি আপনাদের সামনে। যদি ভালো লাগে সবাই ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।